আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বেবি কাঁথার ডিজাইন শেয়ার করব। তো এটাও আমি অনেক সহজভাবে করেছি, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। তো এই তো আমি এখানে পাতা সেলাই এবং kantha stitch আর মাঝখানে একটা করে চেন সেলাই দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। আমি পপলিন কাপড় নিয়েছি 2 গজ, তার মধ্যে সবুজ কালারের সুতা দিয়ে, সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি। এই তো সাইড দিয়ে আমি কাঁথা সেলাই দিয়ে কাঁথাটা জুড়ে নিয়েছি। তো কাঁথাটা আমি কিভাবে এঁকেছি সেইটারই টিউটোরিয়াল ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটি কাগজে এঁকে দেখাচ্ছি ডিজাইনটা আমি কিভাবে করেছি। আমি প্রত্যেকবার কাজ করার সময় এভাবে আগে খাতায় এঁকে নেই, তাতে করে আমার কাজে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে এবং আমি কনফিউশনে ভুগি না। লম্বা যে দাগগুলো টেনে নিচ্ছি এগুলো আমি কাঁথা সেলাই দিয়েছি। ডিজাইনটা একদম সহজ, যারা একদমই আঁকতে পারেন না তারাও টিউটোরিয়ালটা দেখলেই আঁকতে পারবেন ইনশাআল্লাহ। এই ডিজাইনটাই আমি এভাবে কাঁথায় এঁকে নিয়েছিলাম। লম্বা যে দাগগুলো টেনে নিচ্ছি এগুলোতে আমি কাঁথা সেলাই দিয়েছি। এখন সবগুলোর মাঝখানে আমি একইভাবে নকশা করে নিব। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আড়াআড়ি করে দাগ টেনে দিচ্ছি। সবগুলো ঘরে আমি একই রকমভাবে ডিজাইন করে নিয়েছি। কাঁথাটি সিম্পল কাজ করলেও করার পরে কিন্তু অনেক গর্জিয়াস লাগছে। এই তো লম্বা দাগের পাশ দিয়ে আমি ছোট করে দুটো দাগ টেনে নিচ্ছি। ডিজাইনটা আঁকানো একদম সহজ, যে কেউ পারবে ইনশাল্লাহ।
আমি যেসব হাতের কাজ করি, ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট বা সেলাইয়ের কাজ করি, সেগুলো এখন থেকে এই চ্যানেলে শেয়ার করবো ইনশাল্লাহ। যাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার কাজগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো সবগুলোতে আমার দাগ টানা শেষ। এখন আমি এই সোজাসুজি যে দাগগুলো দিয়েছি তার মধ্যে একটা করে পাতা এঁকে নিচ্ছি এবং ছোট যে দাগ টেনেছি একই রকমভাবে চারটা করে পাপড়ি এঁকে নিচ্ছি দুদিকেই। মাঝখানে আমি এখানে কাঁথা সেলাই দিয়ে মাথাতে একটা করে চেন সেলাই দিয়ে নিয়েছি। অপর দিকেও আমি ঠিক একইভাবে করে নিচ্ছি। তো এই কাঁথাটি আমি আমার মেয়ের জন্য করেছি, এটা কোনো অর্ডারের কাজ ছিল না, খুব কম সময়ের মধ্যে করতে পেরেছি। বাচ্চাদের আসলে অনেক কাঁথার প্রয়োজন হয়, আর একটু কষ্ট করে যদি আমরা সেলাইটা করি কাঁথাগুলো দেখতেও বেশ ভালো লাগে। এখন গরমের দিন, তোয়ালে নিয়ে তো সবসময় বাচ্চাকে নেওয়া যায় না, তো একটু সুন্দর কাঁথা দিয়ে নিলে বাইরে নিয়ে যাওয়া যায় এবং দেখতেও ভালো লাগে। সবগুলো ঘরের মধ্যে আমি একইভাবে ডিজাইন করে নিয়েছি, একই ডিজাইন দিয়ে বাকি ঘরগুলো ভরাট করে নিব। সম্পূর্ণ ডিজাইনটা এঁকে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে এবং ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনারাও বিরক্ত বোধ করবেন। তাই অফ ক্যামেরায় আমি পুরো ডিজাইনটা এঁকে দেখাচ্ছি। এই তো অফ ক্যামেরা আমি করে নিয়েছি, এটা হচ্ছে সম্পূর্ণ লুক।